কালকে রাত্রে ফিরেছি darjelling থেকে, আর আজকে হচ্ছে গিয়ে রোববার। তো কালকে আর ভিডিওটা দেওয়া হয়নি বলে ভাবলাম যে রোববার আর সোমবারের ভিডিওটা একসঙ্গে করে দেবো। তো সোমবারে তো বাড়ি যাচ্ছি, তো দুদিনের ভিডিওই দেবো। আর আজকে সারাদিন ওইভাবে ভিডিও করা হয়নি, যেটুকু অল্প স্বল্প করেছি ওইটাই তোমাদের সঙ্গে share করব। সকালে বানিয়ে নিয়েছি আলুর পরোটা, তার সঙ্গে মেয়োনিজ আর হচ্ছে গিয়ে টমেটো সস।
darjelling য়ের দারুণ ওয়েদার। আসার পর আমরা সবাই ওরা জ্যাকেট পরে এসেছি, আমি চাদর পরে এসেছি। আসার পর অতটা লাগেনি, একটু পর থেকে এমন গরম ভাবটা লাগলো, কী বলবো। কালকে বাড়ি যাব, তো আজকে অনেক কাজ, অনেক কাজ, ভ্লগটা না করলেও ভালো লাগে না, তাই শুরু করে দিলাম। তোমাদের গুড মর্নিং বলানি, গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো আজকে এই সুন্দর দিনটাকে তোমাদের সঙ্গে শুরু করা যাক। কালকে ভিডিওটা ছাড়া হয়নি, তাই বলে এমনি সব কিছু রেডি করেই রেখেছিলাম, কিন্তু সময় তো পাইনি। তার মধ্যে নেটওয়ার্কটা ভিতরে ভীষণ প্রবলেম ছিল, আর সারাটা দিনেরই বাইরে গিয়ে যে একটুখানি ইয়ে করবো তখন ওইটা আর হয়নি, কারণ ভিতর থেকে বাইরে যেতেও পারছিলাম না, ওখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন করছিলো তখন, এই জন্য আর দেওয়া হয়নি। তাই এখনই ভিডিওটা পোস্ট করলাম। আজকে দুটো ভিডিও দেওয়ার চেষ্টা করব, কালকেরটাও আজকে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আজকে তো প্রচণ্ড মানে অনেক কাজ, তবুও চেষ্টা করব, যদি পারি আজকে দিয়ে দেবো। এই জন্য এখনই কালকের ভিডিওটা ছেড়ে দিলাম, দেখে নিও। আমার মাম্মা ডান্সে যে প্রাইজগুলো পেয়েছে তোমাদেরকে আর দেখানোই হয়নি কালকে, কারণ আমার মোবাইল ব্যাটারি চার্জও ছিল না। তো আজকে দেখে দিই যে তিনটে সার্টিফিকেট, একটা হচ্ছে রবীন্দ্র নৃত্যের, আর একটা হচ্ছে ফোক ডান্স, আর একটা হচ্ছে মডার্ন ডান্স। তিনোটাতেই তো এখানে তিনটে পেয়েছে আর তিনোটাতেই সেকেন্ড হয়েছে ও। যেটাই হোক আমাদের কাছে ওইটাই অনেক, কারণ প্রথম কম্পিটিশন করলো আর এই জন্যই আর কি বেশি প্রথম এত বড় স্টেজে প্রথম কম্পিটিশন করা, তো খুব সুন্দর করেই করেছে আমাদের কাছে, আমরা ওটাই আমাদের খুশি। আর ওর বাবা তো কালকে এতটা খুশি হয়েছে, কালকে প্রাইজগুলো যখন নেওয়ার জন্য ও তো নিতে পারবে না, ওর পাপাকে ডেকেছে তখন। এই যে এটা একটা হলো, এটা একটা হলো, আর হলো এটা একটা। তো স্যার ডেকে ওর বাবাকে বললো যে মেয়ের জন্য এখন একটা আলমারি বানান। খুব ভালো লেগেছে কালকে, ওর পাপা সেই খুশি হয়ে গেছে কালকে। আর এই যে এটা হচ্ছে গিয়ে নৃত্যকলা রবি অ্যাওয়ার্ড, ব্রিলিয়েন্ট পারফরমেন্সের জন্য, এই যে লেখা আছে ব্রিলিয়েন্ট পারফরমেন্স, তো এটার জন্য আর কি এটা দিয়েছে। আর এই যে তিনটে সার্টিফিকেট।
বললাম আমি কালকে বাড়ি যাব, তাই বলে এই যে আজকে মাংসের ঝোল বানিয়েছি আর ভাত বানিয়েছি, আর কিচ্ছু বানাইনি, কারণ অনেক গোছাগুছি আছে, সব কিছু সারাসারিও আছে, তাই বলে এইভাবে বানিয়েছি। এখন দুপুরে খাবার দেবো। আর একদম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে ভোরে সোমবারে। রাত্রি 1টা থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তুফান আরম্ভ হয়ে গেছে। এখন বাজে 3:30। আর 3:30টার সময় বেরিয়ে পড়লাম আমরা। গোপাল এই যে আমরা বেরিয়ে পড়লাম, বাইরে হচ্ছে কিন্তু বৃষ্টি, গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে। ও গেল গেটটা খুলতে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো কালকে রাত্রে গাড়ির ভিতরে যত কিছু জিনিস ছিল ওগুলো সব ঢোকানো হয়েছে, আর যে কয়টা জিনিস বাকি ছিল ওই কয়টা জিনিস এই যে হাতে করে সবাই একটু একটু করে নিয়ে আসলাম। এখন এই যে সবাই গাড়িতে উঠে পড়বে। আর দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, এই যে এখন বাড়ি মানে বেরিয়ে পড়বো আর কি 3:30টার দিকে, তাহলে একটু তাড়াতাড়ি পৌঁছাবো, নইলে না বাড়ি গিয়ে তো আবার সব কিছু সারতে হয়, কারণ 8 মাস পর বাড়ি যাচ্ছি, ঘর দুয়ার তালা থাকবে, মানে কতটা নোংরা হয় বুঝতেই পারছো। দেখতে পাচ্ছ বৃষ্টি, চলো এখন বেরিয়ে পড়ি দুর্গা দুর্গা করে।
এখানে কি সুন্দর ফুল ফুটে আছে, তো বললাম সবাই দেখে ফুল উঠাচ্ছে। ভোরবেলা না, এখন 5টা বাজেনি, সবাই দেখে ফুল উঠাচ্ছে। যেন বললাম গোপালকেও দাও দুইটা উঠিয়ে। সকালে তো পুজো দিয়ে আসছি। দেখি কেমন বড় বড় ফুল। লাগবো না আর, হয়ে যাবে।
ইস রাং গাড়িটা কি লেত্রা হইছে রে।
কেন মামা ঘুমাইছে না, মাম্মাই দিয়ে দিত।
হ্যাঁ।
থাক ঘুমাক। আমার গপ্প সোনা ফুল দিই একটা গুরুদেবকে দিই। ছোট ছোট ফুলগুলো না।
ওইটা হচ্ছে গিয়ে ভুটান পাহাড়। আর ভুটান পাহাড়টা এতটা সুন্দর লাগছে দেখতে, মেঘের সঙ্গে পাহাড়টা মানে অন্যরকম লাগছে দেখতে পাচ্ছ। কেউ মানে মোবাইলে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, খালি চোখে এতটা সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো। আর এখানে একটু এসে দাঁড়িয়েছে, তো এটা হচ্ছে গিয়ে চায় বাগান, মানে খুব সুন্দর লাগছিলো। এখানে একটু দাঁড়ালাম, তারপর দাঁড়ানোর পর কারণ একটু কোমরটা কতদিন থেকে হলো এতটা ব্যথা, তো বলছে একটুখানি দাঁড়িয়ে তারপর কিছু একটা খেয়ে নিয়ে তারপরে যাই। কালকে মিও আমোরে থেকে জিনিস নিয়েছিলাম সন্ধ্যাবেলা, তো ওগুলো আর ভিডিও তো করা হয়নি রাস্তার জন্য, কারণ সব জায়গায় তো আর ধরো পাওয়া যায় না সব কিছু, এই জন্যই আর কি। তো এই যে এখানে ওদের জন্য পেস্ট্রি এনেছে, তো এখানে দুটোর কথা বলেছিল, দেখি তিনটে। তা তারপর আমার অতটা ভালো লাগে না চকলেটটা, তো একটুখানি আমিও খেলাম, ও খেলো, আর দুজনকে দুটো দিয়ে দিলাম। ওদের তো এগুলো খুব পছন্দ। আর আমাদের জন্য মিয়ামরি থেকে একটা মিষ্টি মানে কাজু দিয়ে করা ওইটা এনেছে, তো এটা এতটা টেস্ট লেগেছে আমার কাছে, ওইটাই বেশি ভালো লেগেছে। তো ওই খেয়ে নিচ্ছে, তারপর আমি একটুখানি কেক মুখে দেবো আর কি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। দেখতে থাকো আজকে ব্লগটা, গাড়ির আওয়াজে হয়তো শুনতে পাচ্ছে না। তো এখানে একটু দাঁড়িয়েছি, এখন বাজে কটা, 6টা 17 বাজে। বেরিয়েছি আমরা একদম পুরোপুরি 3:30টায়, মানে 3:35-এ গাড়ি ছেড়েছে। চলো একটুখানি কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার চলবো। দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। কত সুন্দর জায়গাটা। হালকা
তো একটুখানি কিছু খেয়ে দিয়ে তারপর গাড়িতে উঠে পড়লাম, আর ওরা এই যে পেস্ট্রি খাচ্ছে। তো চলো এখন যাওয়া যাক। আর বাড়ি যাওয়ার সময় তো মানে কি ওরও ভীষণ খুশি লাগে, যাওয়াটা যে এতটা খুশি লাগে, কিন্তু আবার যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আসারও সময় হয়ে যায়। তো কিছুক্ষণ পর আবারও এখানে গাড়িটা রেখেছে, মানে মেয়ে হাত ধোবে তাই বলে।
এখানে এই যে হাত ধুচ্ছে এখন। বাবা দেখি মা কোথায় যাচ্ছে মা? এই সেই খুশি, বাড়িতে যাবে না।
দাঁড়া দাঁড়া, কোথায় যা, আগে কোথায় যা?
ভোরে 4 3:30টায় যখনই দেখছি যে গাড়িতে বেরোবে তখনই বলছি বাড়ি যাবো বাড়ি যাবো, সেই খুশি আজকে মামা বাড়ি যাবে, সেই খুশি না মা?
ওই তুই।
হ্যাঁ কতটুকু খুশি তুমি? কালকে রাত্রে ভেবেছিলাম যে যখন যাওয়ার সময় যদি ওয়েদারটা খুব ভালো হয়, আজকে সত্যি ওয়েদারটা দারুণ, কত সুন্দর ফুল।
ভাবছিলাম যে 8 মাস পর বাড়ি যাচ্ছি, 8 মাস মানে কতদিন ভাবতে পারো যে ঘর বাড়ি বা কী অবস্থাটা হয়ে আছে। যাবো তো একটা মাসের কথা বলে রেখেছি, তো যদি আসে তাহলে তো ভালোই হবে, নইলে তো মানে আমার জান বেরিয়ে যাবে। আর সকাল থেকে এতটা মাথা ব্যথা করছে, ভালো করে দুদিন হলো তো ঘুমিয়ে হয়নি। আগের দিন darjelling গেলাম, ওই দিন তো রাত্রে ঘুমিয়ে হয়নি। কালকেও দেখো ও একটু ঘুমাতে না ঘুমাতে উঠে পড়লাম। আর এখানে এই যে বারোভিসাতে এসে নামলাম। আর এখানে নামার পর প্রত্যেকটা বাড়ি বারোভিসাতে নামি। আর এখানে নেমেও একটুখানি সবজি টবজি না ভালো লাগে দেখতে, তাজা সবজি এগুলো পাওয়া যায়। আর ও নেমেছে বিশেষ করে এই কাঁঠালের জন্য, বলে কি চলো তো দেখি কাঁঠাল পাওয়া যায় নাকি। সত্যি সত্যি পেয়ে গেছে একদম গাছ পাকা কাঁঠাল। আর সত্যি কাঁঠালটা এতটা সুন্দর, দুটা কাঁঠালই পরে নিয়ে নিয়েছে। প্রথমে তো একটাই নিতে চেয়েছিল, তারপর কি মনে হলো ও না ভীষণ পছন্দ করে কাঁঠাল, তারপর দুটাই নিয়ে নিয়েছে। আর এখানে দেখি একজনে লেবু বিক্রি করছে, তো ইনি অ্যাসামিস ভাষা বলছে। তো আমি আবার বললাম বেঙ্গলে কেন অ্যাসামিস ভাষা বলছে জানে? ও বললো না না এটা বর্ডার তো, বর্ডার এরিয়া তো, তো এখানে তো হবে assam বেঙ্গলের বর্ডার এরিয়া, তো এই জন্যে আর কি। যাই হোক, নামটা বোধহয় ঠিকই বলেছি, বারো ভিসাতেই। হ্যাঁ, এখানে যে দুটো কাঁঠালই নিয়ে নিল। তারপর বললাম যে চলো একটুখানি মশলাপাতি নিয়ে নিই, কারণ এবার আর নিয়ে আসা হয়নি। তাই সব ধরনের মশলা যেগুলো যেগুলো রান্নাতে লাগে ওগুলো নিয়ে নিলাম।
তো কাঁঠাল আর হচ্ছে গিয়ে লেবু আর হচ্ছে গিয়ে এগুলোই হলো বাজার, আর কলা, মালভোগ কলা। তো চলো এখন হয়ে গেছে, বাইরে গরম লাগছে, হাওয়াটা দারুণ, এখন যাই।
siliguri তে তো রাত্রে খুব বৃষ্টি হয়েছিল, কিন্তু এখানে দেখছি রাস্তাঘাটে কিছু কিছু জায়গায় খুব বৃষ্টি হয়েছে। আর এই যে ফোঁটা ফোঁটা পড়ছে গাড়ির কাচের মধ্যে দেখো, মানে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হচ্ছে আর কি। আর এখানে এসে নামলাম, সবার খুব খিদে পেয়ে গেছে, বেজে গেছে তো 9:30টায়, সবাই একটুখানি 6:30টার দিকে খেয়েছিলাম ওগুলো। তো তারপর খিদে পেয়েছে, আর কোনো মানে খুঁজে পাচ্ছিলাম না ভালো কিছু। তো একটা দেখলাম ছোটো মোটো ধাবা।
মুখে দাও একবার।
কি খাচ্ছ এটা?
বিস্কিট খিদে পেয়েছে, তাই জন্য এখানে ছিঁড়ে বিস্কিটটা ভালো,
তুমি খাওনি? তুমি খাবে না বিস্কুট?
সে খিদে পেয়েছে।
তুমি কি খাবে?
প্লেন পরোটা খাবে।
তুমি চোখ দিয়ে দেখতে পাচ্ছ?
বৃষ্টি পড়ছে এখানে, বৃষ্টি আমাদের assam এ ঢুকে গেছে।
তো ধাবাটা মানে খুবই পরিষ্কার ছিল, কিন্তু খাওয়া দাওয়া একদমই মানে আলুর পরোটার কথা বলেছে, কিন্তু আলুর পরোটা হয়তো বানাতেই পারে না নাকি জানি না, একদম মোটা করে বানিয়ে রেখেছে, একদমই টেস্ট নেই। তারপর সবাই একটা একটা নিয়েছে, কিন্তু কেউই খেতে পারেনি ভালোভাবে। মাম্মা তো আলুর পরোটা ভালোবাসে না, তাই ওকে প্লেন পরোটা দিয়েছে। তারপরে সবাই নষ্ট করেছে, একটা কুকুর ছিল এখানে, তারপর কুকুরটাকে দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এখানে ডিমের ঝুড়ি। তো কী করা যাবে, আর সবার খিদেও পেয়ে গেছিলো, ভালো ইয়েও পাচ্ছিলাম না, সামনে দেখলাম তো তখন আর কি ওইটাতে নেমে পড়লাম। তারপর এখান থেকে আসার পর দেখলাম কত সুন্দর সুন্দর ইয়ে, আসলে অতটা বোঝা যায় না না। তো এই দেখো আমাদের বাড়ির গলিতে চলে এসেছি, মানে কি বলবো, 8 মাস পর গলিটা দেখতে পাচ্ছি, কতদিন পর নিজের বাড়ি তো বাড়িই হয় বলো। মানে এতটা ভালো লাগছে, এতটা খুশি লাগছে, আনন্দ লাগছে, কিন্তু আবার মনে হচ্ছে যে কিছুদিন পর তো আবার চলেই যেতে হবে। মানে এমনিতে তো খুব ভালো লাগছে যে কতদিন পর বাড়ি আসলাম। এই যে দেখো আমাদের হোম সুইট হোম, কি ভালো লাগছে। আসলাম তো বাড়িতে, কিন্তু এখানে যে ঝুমকি মানে গেটটা তালা দিয়ে রেখে ওর মেয়েকে বোধহয় আনতে গেছে। তো এখানে আমরা অনেকক্ষণ মানে 15-20 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, তারপর ও মেয়েকে নিয়ে আসে, তারপর আর কি ভিতরে ঢুকি। বাড়িতে এসে বাড়িতে ভিতরে ঢুকতে পারছি না, কেমন একটা লাগছিল। যাই হোক, এই যে ভিতরে ঢুকে পড়েছি, আর তারপর তো আর ভিডিও করা হয়নি। এই যে মাসিটাও এসছে, ভালো হয়েছে, নইলে না আমার মানে কি বলবো, জার্নি করে এসে এতদূর জার্নি করে এসে আর সম্পূর্ণটা সারা মানে কম কথা বলো, আর ঘরটা তালা দেওয়া থাকলে কতটা অবস্থা থাকে, কেমন থাকে। তো এই যে করে দিচ্ছে, সঙ্গে সঙ্গে আমিও করছি, কারণ উনি তো আর একা পারবে না, তাই আর কি। আর সারা মানে 11টার থেকে আরম্ভ করেছি কাজ, তো অনেকগুলো কাজ, তো এই জন্য সঙ্গে সঙ্গে আমিও একটু একটু করছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে ওয়েদারটা এতটা ভালো লাগছে আজকে, ওয়েদারটা সব জায়গাটাই খুব ভালো, সব জায়গাতেই। আর আমার অবস্থা মানে দেখতে পারবে কি অবস্থাটা কাজ করছে, আর মাথাটাও প্রচণ্ড ব্যথা করছে দেখো। এসে নিয়েই কাজে লেগে পড়েছি, তবুও এবার মাসি ছিল জন্য একটুখানি রেহাই। আমি আরও খেয়ে নিলাম কেক, দই, মিষ্টি। আর কি করব, অনেকটা বেলাও হয়ে গেছে।
এখানে এখন মাম্মা খাচ্ছে। আসলে ঘরের লাইটটা শুধু এটা দিয়ে রাখা হয়েছে তো, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। ও তখন দই খায়নি, তাই এই যে দই খাচ্ছে। আর ট্রেনের আওয়াজ শুনেছে, তাই বলছে যে ট্রেনের আওয়াজ অনেক দিন পর। আমাদের ঘর থেকে ট্রেনের আওয়াজটা শোনা যায় তো, তাই। আর এখন হয়ে গেছে বাজারে, দেখি রাতে কী রান্না করি। সারাদিন ভাত খাইনি। ওরা তো খেয়েছে, মাম্মা খেয়েছে, হ্যাঁ, আমাদের বাড়িতে যে ভাড়া থাকে ঝুমকি ওইখানে খেয়েছে। আর হচ্ছে গিয়ে ছেলে খেয়েছে ওর বন্ধুর বাড়ি, তো ওদের তো হয়ে গেছে। আর আমরা দুজন সারাদিন ভাত খাইনি না, মনে হচ্ছে ভাতের জন্য কেমন যেন লাগছে, একটুখানি যদি ঝাল ঝাল ভাত খেতে পারতাম। তখন গেছিলো এখানে সামনে কিছু ঝাল জিনিস ওরকম পাইনি, তাই আনতেও পারিনি, মিষ্টিগুলো নিয়ে এসেছে। হেঁটে হেঁটে অত দূর জার্নি করে এসে তারপর আর যাওয়ার ওর ইচ্ছা হয়নি। তো এখন দেখি কী আনে, তারপর রান্না করব। তো দেখো এই যে এখানে ডিমের ঝোল বানিয়ে নিয়েছি। অন্ধকার, কারেন্ট নেই, আমাদের ইনভার্টারের ব্যাটারি চার্জে দিয়েছে, ওটা এখন কালকে আসবে। দেখতে তো দারুণ হয়েছে, গরম গরম ডিমের ঝোল আর হচ্ছে কি এখানে পাঁপড় ভাজি, ভাত। কারেন্ট নেই, একদম অন্ধকার, একদম অন্ধকার। এখান দিয়ে জানলা দিয়ে হাওয়া আসছে সুন্দর। এখন সবাইকে খাবার দিয়ে দেবো। আর অনেক দিন পর মোমবাতি, অনেক দিন মানে অনেক বছর পর মোমবাতি, ভুলেই গেছি না, এই কারণে একটু অসুবিধা হচ্ছে। ইনভার্টারে থাকতে থাকতে না, এর জন্য অসুবিধা। অনেক দিন পর মোমবাতি, এটা দেখতেও কিন্তু ভালো লাগে। ক্যান্ডেল লাইট ডিনার হবে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি। ঘরে উপরে চলে এসেছি, আর এই জানলা আজকে একদম খোলা, কারণ সুন্দর হাওয়া আসছে। কারেন্ট নেই যেহেতু, আমাদের ইনভার্টারও খারাপ হয়েছে, খারাপ হয়নি মানে ব্যাটারিটা চার্জে দিয়েছে। তো চলো আজকে ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করো, পাশে থাকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ ফলো করে আমার পাশে থাকো, আর ভিডিওগুলো প্লিজ একটা করে like করে দিও। তো চলো কালকে একটা নিয়ে আসছি সুন্দর একটা নতুন vlog। আজকে আমাদের সবাইকে গুড নাইট, টাটা।